তো বন্ধুরা, আপনারা অনেকে যারা ইমো ব্যবহার করেন, ইমোতে কথা বলেন, তো অনেক সময় কি হয়, অনেকে কিন্তু আমাদেরকে ইমোতে বিরক্ত করে, যার ফলে কিন্তু আমরা ব্লক করে ফেলি, বা আমরা অনেকেই কিন্তু ভুল করে বা অনেক সময় ব্লক করার প্রয়োজন হয়। তো পরবর্তীতে আমরা যখন আনব্লক করার চেষ্টা করি আমরা কিন্তু পারি না। আমরা অনেকেই জানি না যে ইমোতে ব্লক করলে কিভাবে আনব্লক করতে হয়। তো এই ছোট্ট কাজটা আপনারা অনেকেই জানেন না। অনেকে আবার বলতে পারে যে ভাই এই বিষয়টি নিয়ে আবার ভিডিও তৈরি করার দরকার হয়, আমরা তো প্রত্যেকেই জানেন, কিন্তু না, আপনি হয়তো আপনি হয়তো এটা জানেন, আপনার কাছে খুবই সহজ বিষয়টা, কিন্তু অনেকে আছে যারা কিন্তু জানে না যে ইমোতে ব্লক করলে কীভাবে আনব্লক করতে হয়। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ছোট্ট ভিডিওটি হবে। এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন যে কিভাবে ইমোতে খুবই সহজে আনব্লক করতে হয়। তো ইমোতে আনব্লক করার জন্য আপনারা কি করবেন, ইমোর মধ্যে সরাসরি এখান থেকে চলে আসবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। তো ইমোটা ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে দেখেন একটা প্লাস আইকন পেয়ে যাবেন। তো এখান থেকে এই প্লাস আইকন অপশনে ক্লিক করে দেবেন, এখান থেকে মোর অপশনে চলে যাবেন। তো মোর অপশনে যাওয়ার পর এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন, দেখেন যে ব্লকেড লিস্ট, এখান থেকে আপনি এর উপরে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন যে আমি যাকে যাকে ব্লক করে রেখেছি, ঠিক আছে, সেগুলো কিন্তু এখানে লিস্ট আকারে শো করবে। দেখেন আমি শুধুমাত্র একজনকে এখানে ব্লক করে রেখেছি, এই যে। তো এখান থেকে দেখেন আনব্লক অপশন কিন্তু আমরা পেয়ে গেছি। এখানে আনব্লকে ক্লিক করলে এই যে আনব্লক, আমরা আনব্লকে ক্লিক করে দিলাম, দেখেন সাথে সাথে কিন্তু আনব্লক হয়ে গেল। তো এখন কথা হচ্ছে আপনারা অনেকে যারা ব্লক করে ফেলেছেন এইভাবে কিন্তু খুবই সহজে আপনারা আনব্লক করতে পারবেন। তো অনেকে হয়তো জানে না যে ব্লক কীভাবে করতে হয়, চলেন সেটাও দেখিয়ে দিই। তো ব্লক কীভাবে করবেন, তো যার ক্ষেত্রে ব্লক করবেন তার প্রোফাইলের মধ্যে চলে আসবেন। আসার পর উপরের দিকে দেখেন একটা নামের অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে এই নামের অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো নামের অপশনে ক্লিক করার পর এভাবে স্ক্রল করে চলে আসবেন, একেবারে নিচের দিকে দেখেন এই যে লাল কালারে দেখেন ব্লক অপশন পেয়ে যাবেন। এখানে যদি ব্লক করি তো এখান থেকে ব্লকে চলে গেল। সেমভাবে আমরা এখান থেকে কি করব, এই যে প্লাস আইকনে ক্লিক করে মোড়ে চলে যাব, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে যাব। এই যে ব্লক লিস্টে সেটা দেখেন অ্যাড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু চলে আসছে। এখান থেকে আনব্লক, আমরা আনব্লকে ক্লিক করে এই যে এখান থেকে আনব্লকে ক্লিক করে দিলাম, আনব্লক হয়ে গেল, ঠিক আছে। এই যে দেখেন চলে আসছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইমোতে কাউকে ব্লক করলে কিভাবে আনব্লক করতে হয়। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।